আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম ইমতিয়াজুর রহমান, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে অনুষ্ঠানে সলভিয়ন প্রেজেন্ট ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকের অনুষ্ঠানের বিষয় অস্টিওপোরোসিসের কারণ এবং চিকিৎসা। আজকের প্রোগ্রামে সায়েন্টিফিক পার্টনার হিসেবে আছে এসকেপ ফার্মা লিমিটেড এবং পাওয়ার্ড বাই সলভিয়ন এবং অস্টিওকাল ভিটা। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী, কাজ করছেন অর্থোপেডিক সার্জন হিসেবে, সহকারী অধ্যাপক অর্থোপেডিক সার্জারি বিভাগ, রংপুর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকেও সাদর সম্ভাষণ। পাশাপাশি যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং এর সাথে যারা জড়িত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানে আমাকে যুক্ত করার জন্য এবং কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যে সমস্ত দর্শক আমাদের সাথে জয়েন করেছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা আমাদের কমেন্ট সেকশনে কোশ্চেন করতে পারেন, আমরা চেষ্টা করব সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার জন্য এবং আমাদের বিশেষজ্ঞ অতিথি সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দেবেন। প্রথমে আমরা একটু জানতে চাইবো ডক্টর মোহাম্মদ ইউনুস আলী, যে আমরা জানি যে অস্টিওপোরোসিস এটি একটি নীরব ঘাতক একটি ডিজিজ এবং এই ডিজিজটি মোটামুটিভাবে এশিয়াতে প্রাদুর্ভাব বেড়েই চলেছে এবং আমাদের মতো দেশে যেগুলো ডায়াগনোসিসটা একটা খুবই ইম্পর্টেন্ট ইস্যুস হয়ে দাঁড়িয়েছে, সেই প্রান্তে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা প্রথমে একটু জেনে নিতে চাই যে অস্টিওপোরোসিস বলতে আসলে আমরা মোটা দাগে কি বুঝি, সে ব্যাপারে যদি একটু বলতেন।
জি, আসলে অস্টিওপোরোসিস হচ্ছে হাড়ের একটা রোগ। আমাদের শরীরে যে হাড় আছে, হাড়ের একটা রোগকে আমরা অস্টিওপোরোসিস বলি। মূলত এই অসুখে হাড়ের ভিতরের যে ডেনসিটি বা ঘনত্ব এটা কমে যায়। তো এটা আমাদের দেশেই শুধু না, এশিয়া এবং এই রিজনটাতে যে মারাত্মক ক্ষতিটা এটা বেশি হচ্ছে, বাট ওয়ার্ল্ড ওয়াইডলি এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখা যায় যে প্রায় প্রতি বছর পৃথিবীতে 9 মিলিয়নের মতো মানুষ ফ্র্যাকচারে ভোগে, যার অনেকেরই কারণ হচ্ছে অস্টিওপোরোসিস। এবং এটা আপনি বলেছেন, খুব সুন্দর একটা বলে বলেছেন, যেটাকে আমরা বলি সাইলেন্ট ডিজিজ বা নীরব ঘাতক, যেটা ভিতরে ভিতরে হয়ে যায়, মানুষ এটাকে বুঝতেই পারে না। কখন আমরা অস্টিওপোরোসিস বলতেছি? আমরা বয়স যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হই, একটা বয়স পর্যন্ত আমাদের হাড়ের ঘনত্ব বাড়তেই থাকে। তো তারপরে একটা পিক লেভেলে এসে যায় এবং এই পিক লেভেল বা একটা সর্বোচ্চ লেভেলে ঘনত্বটা আসার পরে বয়স বাড়ার সাথে সাথে এটা আবার কমতে শুরু করে। কেন এই বৃদ্ধি এবং কমা, কেন এই গড়া এবং ভাঙন, এটা জানতে গেলে আমরা হাড়ের একটু গঠনের দিকে আলোকপাত করতে পারি। মূলত হাড় যে সমস্ত জিনিস দিয়ে তৈরি, এর মধ্যে আমাদের কিছু সেল থাকে বা কোষ থাকে এবং কিছু আন্তঃকোষীয় বস্তু থাকে।
এই আন্তঃকোষীয় বস্তুর মধ্যে ক্যালসিয়াম এবং অন্যান্য মিনারেলস থাকে, আর সেলগুলোর মধ্যে কয়েক ধরনের সেল আছে। এর মধ্যে প্রধানত হচ্ছে অস্টিওক্লাস্ট, অস্টিওব্লাস্ট এবং অস্টিওসাইট। অস্টিওব্লাস্ট মধ্যে মোটা কথায় যদি বলতে চাই, অস্টিওব্লাস্ট বোনসটাকে তৈরি করে আর অস্টিওক্লাস্ট বোনকে খেয়ে ফেলে বা ধ্বংস করে। যখন আমরা বাড়ন্ত বয়সে থাকি তখন অস্টিওব্লাস্টের অ্যাক্টিভিটিটা বেশি থাকে, অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটিটা কম থাকে, ফলে হাড়ের পুরুত্ব বাড়তে থাকে। একটা বয়স পরে বলা হয় যে মেয়েদের ক্ষেত্রে 30 বছর এবং পুরুষদের ক্ষেত্রে তার কিছু বয়স পরে এই অস্টিওব্লাস্টের অ্যাক্টিভিটিটা একটু কমে যায়, পক্ষান্তরে অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটিটা বেড়ে যায়, ফলে দুইজনের মধ্যে যে ব্যালেন্স এটা কমে যায় এবং হাড়ের ঘনত্বটা আস্তে আস্তে কমতে থাকে। এই আস্তে আস্তে কমতে থাকাটাকে আমরা বলি অস্টিওপেনিয়া, মানে সামান্য হাড় ক্ষয়। এটাকে যদি আমরা ডায়াগনোসিস বা নির্ধারণ করতে না পারি, এখানে এই অবস্থায় আমরা রোগটাকে থামাতে না পারি, এটাই আস্তে আস্তে প্রোগ্রেশন হয়ে হবে অস্টিওপোরোসিস। এই অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়টাই নীরবেই ঘটে থাকে জন্য এটাকে আমরা বলে থাকি যে নীরব ঘাতক, যেটা পরবর্তীতে অস্টিওপোরোসিস ডেভেলপ করলে সেই সমস্ত রোগীর ফ্র্যাকচার বা ভঙ্গুরতা অনেক বেড়ে যায়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী খুব সুন্দর করে বলেছেন যে অস্টিওপোরোসিস একটা নীরব ঘাতক রোগ এবং এটি সাধারণত বিভিন্ন ধরনের কারণে হয়ে থাকে। আমরা সে কারণগুলো জানার চেষ্টা করবো। তার আগে ছোট্ট একটি ডেটা দিতে চাচ্ছিলাম যে ইন্টারন্যাশনাল অস্টিওপোরোসিস ফাউন্ডেশন যারা কিনা প্রেডিক্ট করছে 2050 সালের মধ্যে এশিয়া যে মহাদেশ আছে সেই কান্ট্রিগুলোতে যতগুলো হিপ ফ্র্যাকচার হচ্ছে তার 50% কারণ হবে অস্টিওপোরোসিসের কারণে, যেটা একটা ভয়াবহ আকার ধারণ করবে এবং এটা প্রেডিক্ট করা হচ্ছে 2050 সালের মধ্যে এটা হতে পারে। তো এটাকে আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এবং আমাদেরকে জানতে হবে কি কি কারণে এটা হচ্ছে, আমরা কিভাবে এটাকে প্রিভেন্ট করতে পারি। প্রথমে আমরা একটু জেনে নিতে চাই, আমরা যদি একটু জেন্ডার একটু ফেনোমেনাটা একটু স্টাডি করতে চাই যে পুরুষরা এবং মহিলারা কারা বেশি আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছে অস্টিওপোরোসিস, সে ব্যাপারে যদি একটু বলতেন।
জি, আমাদের পুরুষ এবং মহিলা সেক্স থেকে জেন্ডার অনুযায়ী যদি আমরা বলি, মহিলারা অস্টিওপোরোসিসে বেশি আক্রান্ত হন বা ভুগে থাকেন। এর কারণটা হচ্ছে প্রথমত বোনসের গুরুত্বটা কতটুকু হবে, ঘনত্বটা কতটুকু হবে, এটা ডেভেলপ করে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের উপর। সাধারণত ছেলেরা ছোট থেকে শুরু করে একটা ছেলে বাচ্চা যতটা আউটডোর অ্যাক্টিভিটিস করে, ইভেন অ্যাডাল্ট বয়সে যতটা আউটডোর অ্যাক্টিভিটিস করে, পুরুষদের চেয়ে মেয়েরা এখানে একটু পিছিয়ে থাকে সাধারণত। দ্বিতীয়ত হচ্ছে মেয়েদের যে হরমোন আছে ইস্ট্রোজেন, এই ইস্ট্রোজেন অস্টিওক্লাস্টের উপরে একটা নেগেটিভ অ্যাক্টিভিটি প্লে করে, যাতে অস্টিওক্লাস্ট বোনটাকে কম ক্ষয় করতে পারে। যখন মেনোপজ হয়ে যায়, অর্থাৎ ঋতু বন্ধন পরবর্তী সময়তে ইস্ট্রোজেন বডিতে কমে যায়, ফলে অস্টিওক্লাস্টের উপর নেগেটিভ অ্যাক্টিভিটিটা কমে যায় এবং অস্টিওক্লাস্ট আপার হ্যান্ড নেয়, ফলে হাড় দ্রুত ক্ষয় যেতে থাকে। এই জন্য মাসিক বন্ধ হওয়ার পরবর্তী 10 থেকে 20 বছরের মধ্যে মহিলাদের হাড়ের ঘনত্ব অনেকটাই কমে যায়, যেটা একজন পুরুষের কমতে প্রায় 70 ইয়ার্স পর্যন্ত ওয়েট করতে হয়। এই জন্য মহিলাদের হরমোন থেকেই বলা যায় যে এই হরমোনাল কারণেই মহিলারা অস্টিওপোরোসিস ঝুঁকিতে বেশি থাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরেকটা কারণ হতে পারে যে ভিটামিন ডি এর একটা রোল থাকে।
অসংখ্য ধন্যবাদ। জি।
জি, জি। ভিটামিন ডি এর একটা রোল থাকে।
যেটি জি। যেটি আমাদের ডক্টর সাহেব বলছিলেন যে পোস্ট মেনোপজাল অস্টিওপোরোসিস, যে সমস্ত মহিলারা অলরেডি মেনোপজে হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে এই ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যায়। আপনি যেমনটি বলছিলেন যে একটা ইস্ট্রোজেন একটা হরমোন আছে, এই হরমোনের সাথে এই বোন রিজর্পশনের সাথে খুব বেশি একটি রিলেশনশিপ আছে। তা আমাদের দেশে অনেক সময় আমরা দেখি যে এই মেনোপজের সময় বিভিন্ন ধরনের সাইন সিমটম গুলো মহিলারা সাফার করে থাকেন, বাট সবাই ভাবে যেটা বয়সকালে বয়স হয়ে গিয়েছে এই জন্য এই সিমটম গুলো হচ্ছে, বাট পারিবারিকভাবে সামাজিকভাবে এটির ব্যাপারে খুব বেশি লক্ষ্য কিন্তু আমরা যদি যারা আরবান এরিয়াতে থাকে তারা হয়তো বা কিছুটা লক্ষ্য করলেও যারা গ্রাম দেশে থাকে, গ্রাম পর্যায়ে থাকে, তাদের ক্ষেত্রে লক্ষ্যটা আমরা খুব কম করেই থাকি বলে আমার মনে হয়। আপনি এ ব্যাপারে কি বলবেন?
আপনি ঠিকই বলেছেন। আসলে অন্যান্য সমস্যাগুলো হলে অ্যাড্রেস করা সহজ হয়, বোঝাটা সহজ হয়। যেমন তার শরীর জ্বলতেছে, বলে যে শরীর জ্বালাপোড়া করে অথবা গায়ে ব্যথা হয়, এগুলো ট্রেস করা যায়। কিন্তু হাড়ের ঘনত্বটা কমতেছে শরীরের ভিতরে ভিতরেই, এইটা মাপার তো বাহ্যিকভাবে কোনো প্রসিডিউর নেই। আমরা বলি যে যতক্ষণ পর্যন্ত একটা মানুষের অস্টিওপরোসিসের জন্য কোনো ফ্র্যাকচার বা ভেঙে না যায়, এমনও হয় যে ততক্ষণ পর্যন্ত কেউ ডক্টরের কাছেই আসে না বা এটাকে ট্রেসই করে না, এটাকে তার রোগ বলেই মনে করে না। এটাই হচ্ছে আমাদের সোসাইটির একটা বড় বার্ডেন। যদি পোস্ট মেনোপজাল মহিলারা রুটিনলি একটা চেক আপে আসতে পারতেন, একজন ডক্টরের কাছে যেতে পারতেন যে তার বোন মিনারেল ডেন্সিটিটা কোন অবস্থায় আছে, এটা কি অস্টিওপেনিক, এটা কি নর্মাল, নাকি অস্টিওপেনিক, নাকি অস্টিওপরোসিসে আছেন, তাহলে আপনি যে কথাটা বললেন যে হিপ ফ্র্যাকচার, এটা আমরা অনেকটাই প্রিভেন্ট করতে পারতাম। তাহলে গোড়াতেই যদি আমরা অস্টিওপেনিটাকে হল্ট করে দিতে পারি, প্রোগ্রেশনটা ঠেকাই দিই, তাহলে অস্টিওপোরোসিস হবে না, আর অস্টিওপোরোসিস না হলে হিপ ফ্র্যাকচারগুলো অনেকাংশেই কমে যাবে।
জি, অনেক ক্ষেত্রে আমাদের দেশে প্রচলিত আছে যে বয়স্ক মানুষ তারা ঠিকমতো হাঁটতে পারে না, তারা অনেক সময় পড়ে গিয়ে তারা হাতের হাড় ভেঙে যায়, কিন্তু আসলে জিনিসটা হচ্ছে হাড়টা ভেঙে তারা পড়ে যাচ্ছে।
এই যে একটা সংমিশ্রণ, এটা অনেকের ক্ষেত্রে হয়তোবা বোঝার ভুল আছে, সেই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করে বলতেন।
জি, ডেফিনেটলি। জি জি, হাড় ভেঙে যাবে সাধারণত যদি বলি কয়েকটা কারণে, এর মধ্যে ইনজুরি একটা মেইন কারণ। যে কোনো কারণেই যদি মানুষকে একটা ইনজুরি করা হয়, একটা আঘাত করা হয়, সেটা যদি তার হাড়ের সহন ক্ষমতার বাইরে চলে যায়, হাড়টা ভেঙে যাবে। এটা হচ্ছে একটা স্বাভাবিক ঘটনা। একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা দুর্ঘটনা হতে পারে, উপর থেকে পড়ে যেতে পারে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে পারে, এভাবে হাড় ভেঙে যেতে পারে। কিন্তু আপনি যে কথাটা বলছেন যে কোনো কোনো ক্ষেত্রে পড়ে গিয়ে হাড় ভেঙে না যাওয়ার চেয়ে হাড় ভেঙেই পড়ে যায়, এ কথাটা একদম ঠিক। এটাকে আমরা বলি যে ট্রিভিয়াল ট্রমা, মেডিকেলে আমরা যে টার্মটা ইউজ করি, যে অতি সামান্য আঘাতের কারণে হাড় ভেঙে যায়। এই ক্ষেত্রে ধরে নিতে হবে যে এই হাড়টা আগে থেকেই দুর্বল অথবা এটা কোনো ব্যাধিগ্রস্ত ছিল, এটা ডিজিজড ছিল, যার জন্যই ওনার বডি ওয়েটেই উনি পরে ভেঙে গেছে, তারপরে উনি পড়ে গেছেন, অথবা সামান্য একটু কার্পেটে হোঁচট খেয়ে পড়ে গেছেন, এতেই ভেঙে গেছে। অথচ এই মানুষটাই এর আগে অনেকবার পড়ে গিয়েছে, হোঁচট খেয়েছে, কখনই তার হাড় ভেঙে যায়নি। যখন কোনো প্যাথোলজিক্যাল অর্থাৎ রোগাক্রান্ত হাড় হবে, সেই হাড় অবশ্যই সামান্য আঘাত অথবা আঘাত ছাড়াও নর্মাল চলাফেরাতেও ভেঙে যেয়ে লোকটা পড়ে যেতে পারে। তো যদি এরকম ঘটনা ঘটে যে আঘাতটা স্বাভাবিক আঘাতের সাথে কোনো সম্পর্ক নেই বা তার সাথে তুলনাই করা যায় না, সামান্য একটু কারণেই ভেঙে গেছে, এটা অবশ্যই ধরে নিতে পারি যে ওই হাড়টা আগে থেকে সুস্থ ছিল না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর সাহেব, আমাদের একজন দর্শক আমাদের সাথে জয়েন করেছেন, মিসেস শবনম, ওনার মায়ের বয়স 70। তো উনি একটু অস্টিওপোরোসিসের ঝুঁকি কি কি কারণে বাড়তে পারে সে ব্যাপারে জানতে চেয়েছেন।
জি, ঝুঁকির মধ্যে যেহেতু ওনার বয়স 70, ওনার অনেকগুলো ঝুঁকি আমরা বলতে যে কিছু কিছু জিনিস আছে অস্টিওপরোসিসের জন্য যেগুলো ঝুঁকি দুভাগে ভাগ করতে পারি। কিছু আমরা চাইলে ঠেকাতে পারবো, আর কিছু আমরা ঠেকাতে পারবো না। দুভাগে। যেমন বয়স একটা বিষয়, যেটা অলরেডি ওনার 70, এটা আর ঠেকানোর কোনো বুদ্ধি নেই। আবার ফিমেল, এটাও আল্লাহর দেয়া জেন্ডার, তো এটাও ঠেকানোর বুদ্ধি নেই। ওনার যে যতটুকু ঠেকানোর বুদ্ধি আছে ওনার, আমি জানি না ওনার অবস্থা কি। যদি আমরা অস্টিওপরোসিস ডায়াগনোসিস করার জন্য যে পরীক্ষাগুলো করি, এর মধ্যে যে ইম্পর্টেন্ট একটা পরীক্ষা হচ্ছে বোন মিনারেল ডেন্সিওমেট্রি বা বিএমডি। এই পরীক্ষাটা করে নির্ধারণ করতে হবে যে ওনার এখন উনি কোন লেভেলে আছেন। এটার স্ট্যান্ডার্ড হচ্ছে দুটো স্কোরে করা হয়, টি এবং জেড স্কোর। আমি সহজভাবে বোঝানোর জন্য জেড স্কোরটাই বলছি, যে বোনের ঘনত্ব কমতে কমতে যদি -1 পর্যন্ত যায় তখন আমরা বলি যেটা নর্মাল। -1 থেকে আবার আরো নিচে -2.5 পর্যন্ত হলে এটাকে আমরা বলি অস্টিওপেনিয়া। এবার -2.5-এও যদি কমতে থাকে তাহলে তাকে আমরা বলি অস্টিওপরোসিস। প্রথমত ওনার আম্মাকে বলতে হবে যে বিএমডি করে তার এখন বোনসের লেভেলটা কোথায় আছে, বিএমডিটা কত। যদি উনি অস্টিওপেনিক অবস্থায় থাকেন তাহলে ওনার জন্য কিছু ট্রিটমেন্ট দিতে হবে, দিয়ে এইটাকে এখানে হল্ট করতে হবে এবং বোনের ঘনত্ব তো আর আগে মতো নর্মাল করা যাবে না যেহেতু 70 ইয়ার্স, কিন্তু যদি অস্টিওপরোসিসটাকে আমরা ঠেকাতে পারি, হ্যাঁ, তাহলে এটা হলো একটা নির্ধারণ যে পরীক্ষাটা করে একটা প্রসেস করতে পারে। আর বাসায় অস্টিওপরোসিস থাকার জন্য উনি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, একটু হাঁটাচলা করবেন, দৈনন্দিন কাজগুলো করবেন, শুয়ে বসে কম থাকবেন, আর রীতিমতো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাবেন, যেমন দুধ, কাঁটাসহ ছোট মাছ, তারপরে শাকসবজি তো আছেই, শুটকি মাছ খাওয়া যেতে পারে। এটা ভিটামিন, এর সাথে ভিটামিন ডি খেতে হবে। ভিটামিন ডি আমাদের ক্যালসিয়ামটাকে অ্যাবজর্ব করতে এবং কাজে লাগাতে সাহায্য করবে। ভিটামিন ডির সোর্স হিসেবে আমরা বলি যে অ্যাক্টিভ করার জন্য ভিটামিনটাকে খুব দরকার, সেটা হচ্ছে ভিটামিন ডির জন্য যেটা অত্যন্ত প্রয়োজন সূর্যের আলো। এখন সমস্যা হয়েছে বয়স্ক মানুষরা ঘরের বাইরে কম যান। আবার আমরা যেহেতু ইসলামিক কান্ট্রিতে থাকি, বয়স্ক মানুষ বলি বা যেই বলি, অনেকে এখন বাইরে যাওয়ার সময় পর্দা করে। যে সময়টা রোদে গেলেন তখন পর্দা দিয়ে ঢেকে রাখলেন, আবার বাসায় ছাদের নিচে থাকলেন তখন আবার রোদটা পেলেন না, তো ভিটামিন ডিটা অ্যাক্টিভ হতে পারতেছে না, ফলে ক্যালসিয়াম অ্যাবজর্পশন কম হচ্ছে। এই জন্য ওনাকে হয়তো ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন দেওয়া লাগতে পারে। আর দৈনন্দিন কাজগুলো করবেন, এই ভিটামিন ডি এবং ক্যালসিয়াম অন্যান্য স্বাভাবিক অন্যান্য খাবার খাবেন, তাহলেই ওনার অস্টিওপোরোসিস থেকে ঠেকানো যাবে বা ভালো থাকবেন। আর কিছু বদভ্যাস আছে যেটা আমাদের দেশে নেই বললেই চলে, যেমন ফিমেল স্মোকার তো নেই, বা যারা থাকে স্মোকিং করলে অস্টিওপোরোসিস ঝুঁকি বেশি থাকে, সফট ড্রিঙ্কস বা অ্যালকোহলে অস্টিওপোরোসিস ঝুঁকি বেশি থাকে, আবার যারা অ্যালকোহল বা সফট ড্রিঙ্কসের সাথে আছে, আর সেডেন্টারি ওয়ার্কার যারা সবসময় বসে থাকে, এটা তো আগেই বলেছি। এই জিনিসগুলো মাথায় রাখলে আমরা মোটামুটিভাবে ওনাকে অস্টিওপোরোসিস ঝুঁকি থেকে কিছুটা হলে দূরে রাখতে পারবো ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা হচ্ছিল ব্যথামুক্ত সুস্থ জীবন সলভিয়ন প্রেজেন্টস এবং আজকের প্রোগ্রামের scientific partner SK Pharma Limited, powered by Solbion এবং অস্টিওক্যাল ভিটা। আমরা জানছিলাম যে বিভিন্ন ধরনের কারণের কারণে কিন্তু এই অস্টিওপোরোসিসের ঝুঁকিটা বেড়ে যায়। তার মধ্যে এজ একটি ফ্যাক্টর, ফিমেল জেন্ডার একটি ফ্যাক্টর এবং বিভিন্ন ধরনের যে খাবারের কথা ডাক্তার সাহেব বললেন সেগুলো কিন্তু একটা ফ্যাক্টর। ক্যালসিয়াম, এই যে আমাদের দেশে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যে খাওয়ার যে প্রবণতা, আমরা খাবার থেকে পেতে পারি, সানলাইট থেকে পেতে পারি এবং অস্টোক্যাল ভিটা বা এরকম ধরনের ভিটামিন মিনারেলস থেকেও পেতে পারি। কতটুকু খাবে, কতদিন খাবে, কিভাবে খাবে, এটা কি দুধের সাথে খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এরকম অনেক ধরনের মিথ প্রচলিত আছে। কেউ খাচ্ছে, কেউ খাচ্ছে না, কেউ খেয়ে বন্ধ করে দিচ্ছে, ভরা পেটে খাবে কি ভরা পেটে খাবে না, খাওয়ার পরে কি হাঁটতে হবে কি হবে না, এরকম অনেক ধরনের মিথ প্রচলিত আছে। আমি একটু বিনয়ের সাথে আপনাকে একটু অনুরোধ করবো যদি একটু এগুলো ক্লিয়ার করে দিতেন।
আমাদের একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনন্দিন 800 থেকে 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার, আর ভিটামিন দরকার হচ্ছে 400 থেকে 800 ইন্টারন্যাশনাল ইউনিট। এটা হচ্ছে প্রাপ্তবয়স্কের জন্য। আর যদি বয়স বেশি হয় অথবা এর সাথে অন্য কিছু থাকে, যেমন প্রেগনেন্ট মহিলা হয়, সেক্ষেত্রে আমরা 1000 থেকে 1200 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম ডেইলি রিকোয়ারমেন্ট বলে থাকি। এটা যারা স্বাভাবিক খাওয়া দাওয়া করে তাদের খাবার থেকে আসা সম্ভব। কিন্তু যদি কোনো কারণে খাবার থেকে পূরণ না হয় অথবা লাইফ স্টাইলটা ওরকম না হয় যে সানরেতে যাচ্ছে না, ইভেন ভিটামিন ডি বলতে গেলে আমি আমার নিজেরও অ্যাসেস করে দেখেছি যে কম। তো কাজেই আমাদের
কম বাংলাদেশের সবাই কম, সবারই।
হ্যাঁ, জি, এটা রোগী বা সাধারণ মানুষ হয়তো শুনলে বলতে পারে যে আপনি আমি দুজনেই তাদেরকে খেতে বলতেছি, ইভেন আমাদেরই কম। তো সেক্ষেত্রে ভিটামিন ডিটা হচ্ছে আমরা এখন অনেকগুলো ফর্মেই বাজারে পাওয়া যায়, ডেইলি পাওয়া যায়, উইকলি পাওয়া যায়। আমরা অ্যাজ ইউজুয়াল যেটা বলি যে কারো যদি ভিটামিন ডি কম থাকে উনি 40,000 ইউনিট করে প্রতি সপ্তাহে একদিন খাবেন। আর ক্যালসিয়াম অ্যাভারেজ একটা এখন যে বাজারে ট্যাবলেটগুলো পাওয়া যায় 500 মিলিগ্রাম আছে, স্বাভাবিক খাবার থেকে ধরে নিয়ে যেটা পাবে, এরপরে 500 মিলিগ্রাম একটা ট্যাবলেট খেলেই হবে এবং খাবারের পরে খাবেন, ভরা পেটে খেলেই ভালো হয়। আর ভিটামিন ডিটা সপ্তাহে একদিন, এটাও খাবারের পরে খেলেও কোনো সমস্যা নেই। আর দুধ খাওয়া তো দুধে ক্যালসিয়ামের একটা সোর্স, এটা খেতেই পারে, কিন্তু ওই ট্যাবলেটটাকে দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে এরকম আমার মনে হয় যে কোনো তথ্য আমাদের এখন পর্যন্ত নেই। তবে দুধ খেলে ক্যালসিয়ামের সোর্স পাওয়া যাবে, এটা ঠিক।
জি।
আর আরেকটা কথা আপনি বলেছেন, আমি ওই ওনার আম্মার জন্য যিনি কোশ্চেনটা করেছিলেন, ওনাকে আমরা এর সাথে নতুন যে ওষুধগুলো আছে, মানে আমরা রেসিডোনেট বা অ্যাবান্ডোনেট বা জলিডোনেট বিসফসফোনেট যে গ্রুপটা, এই গ্রুপটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদেরকে। ক্যালসিয়াম এবং ভিটামিন ডির পাশেও এটা আমাদের মাথায় রাখতে হবে যে বিসফসফোনেট যে গ্রুপগুলো আসছে আমরা লিখে থাকি এবং অনেক ডাক্তার সাহেবরা দিয়ে থাকে।
জি।
তবে অবশ্যই এটা একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শক্রমে নিতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এই যে অস্টিওপোরোসিসের ঝুঁকিতে যারা আছেন, সাধারণত আমরা বললাম যে মহিলারা সাধারণত বেশি আক্রান্ত হয়ে থাকেন, তারা আসলে কোন বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন যে একটি অস্টিওপোরোসিসের এটা যদি আইডেন্টিফাই করা পসিবল হয়? অনেক ক্ষেত্রে পসিবল হয় না, যখন হয়ে যায় তখন অনেকটা ডিলে হয়ে যায়, because আমরা বলছিলাম যে এটা সাইলেন্ট কিলার। তাহলে একটা রুটিন চেক আপের মধ্যে তো সবাইকে যেতেই হয় এবং আমরা জানি যেটা একটা বয়সকালে হয়ে থাকে এবং এরা অনেকেই বিভিন্ন ধরনের ডিজিজে আক্রান্ত হয়ে থাকে। তাহলে আমাদের দেশে যদি আমরা একটু রুটিনলি আনতে চাই তাহলে কিভাবে এটাকে ফ্রুটফুল করা যায় সে ব্যাপারে যদি একটু বলতেন।
জি, সুন্দর প্রশ্ন। তো মানুষ তো ভাবতেই পারে যে আমি আসলে কার কাছে যাব ভিটামিনের জন্য। হ্যাঁ, আমাদের দেশে যেহেতু ফ্যামিলি মেডিসিন বা এই ধরনের রেজিস্টার্ড কোনো চিকিৎসার মানে পলিসি আমাদের দেশে নেই, তো সেক্ষেত্রে আমি বলবো যে অস্টিওপরোসিসের রোগী আসতেছে যখন তার ফ্র্যাকচার হচ্ছে, যদি কারো এরকম ফ্র্যাকচার হয়েই যায় তো অবশ্যই উনি ট্রমা সার্জন বা অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। আর এর আগেও কিন্তু কিছু লক্ষণ দেখা যায়, কোনো লক্ষণে যে সাইলেন্ট থাকবে এমন না, কিছু কিছু লক্ষণ তো দেখতে পারি, যেমন কোমরে ব্যথা হতে পারে, তারপরে মাংসপেশিতে ব্যথা হতে পারে, রগের টান ধরতে পারে, আবার উচ্চতা আস্তে আস্তে কমে যেতে পারে, আমরা যেটা বলি যে কুজো হয়ে যাওয়া, এরকমও হতে পারে। তো যদি দেখা যায় যে একটা মানুষের উচ্চতা কমতেছে, একটু বেঁকে যাচ্ছে, কুজো হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, এই অসুখগুলো নিয়ে ওনারা ডাক্তারের কাছে যেতে পারেন। সেক্ষেত্রে অর্থোপেডিক সার্জন আছেন, মেডিসিন বিশেষজ্ঞের কাছেও যেতে পারেন। আরও একটা সুবিধা হচ্ছে ফিমেলরা স্পেশালি যখন মাসিক বন্ধ হয়ে যায়, এই সমস্যাগুলোর জন্য তো গাইনি স্পেশালিস্টের কাছেও মানে স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে ওনারা যান। এখানেও যদি ওনারা বলেন যে এই পাশাপাশি কোনো লক্ষণ দেখা যায়, তখন কিন্তু আমরা বিএমডিটা করতে পারি। এখন আমাদের সোসিও ইকোনমিক কন্ডিশন যদি চিন্তা করি, বিএমডি পরীক্ষাটা একটু ব্যয়বহুল এবং সব জায়গায় এটা পাওয়া যায় না, সব জায়গায় হয় না। এই পরীক্ষাটা যদি কোনোভাবে আমরা সহজলভ্য করে দিতে পারি এবং সবাইকে আমরা অ্যালার্ট করে দিতে পারি যে যারা কিনা ঝুঁকিতে আছে তাদের বিএমডি যদি চেক করানো যায়, তারপরে উনি ওইটা যে কোনো একজন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে এই রিলেটেড যে কোনো একজন ডাক্তারের কাছে কিন্তু উনি চিকিৎসাটা করাতে পারবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে বিভিন্ন ধরনের খাবার এবং বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস এগুলোর মাধ্যমে আমরা এটাকে করতে পারি। অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছি, সেগুলোর সাথেও কি এই অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটিটা কি আর্লি হয়ে যেতে পারে কিনা, বা অনেক ধরনের যে মেডিসিন আমরা খাচ্ছি, বিশেষ করে স্টেরয়েড জাতীয় মেডিসিন, এটা আমরা বুঝে দেই না বুঝে দেই, কতদিন খেতে হবে, ট্যাপারিং ডোজে খেতে হবে কিনা, যেহেতু আমাদের দেশে এখনো আমরা এই বিএমডিসি রেজিস্টার্ড সার্টিফাইড কমপ্লিটলি করতে পারিনি। অনেক কোয়াক ডাক্তার এবং আমাদের দেশে অনেক ফার্মেসি আছে যারা না বুঝে ওষুধ দিয়ে দেয়, বিশেষ করে এই স্টেরয়েডের প্র্যাকটিসটা, অনেকগুলো ওষুধের কারণে এগুলো ঝুঁকি বাড়তে পারে কিনা সে ব্যাপারে যদি একটু বলতেন।
জি, সুন্দর একটা কথা বলেছেন। আসলে অস্টিওপোরোসিসের কারণগুলোর মধ্যে ওই যে কথাটা আমি বলতেছিলাম যে কিছু তো আছে আমরা নিজেরাও ঠেকাতে পারি, প্রিভেন্ট করতে পারি। তো এর মধ্যে আবার কিছু ওষুধের জন্য হয়ে যায়, যেটা আপনি বললেন। আমাদের বিশেষ করে আমাদের বাত ব্যথার জন্য যারা রেজিস্টার্ড ডক্টর না, বিশেষ করে ভিলেজ লেভেলে প্র্যাকটিস করে, গ্রামের মানুষ প্রথমে যাদের কাছে যায়, এরা ব্যথার সঙ্গে স্টেরয়েড দেওয়ার একটা এদের টেন্ডেন্সি আছে যে স্টেরয়েড দিলেই ব্যথাটা কমবে, রোগীটা ভালো হবে, আমি একটু সুনাম পাবো বা আমার ভালো মনে হবে যে আমি একজন ভালো চিকিৎসক, এই জন্য স্টেরয়েড দিয়ে দেয়। ওরা কতদিন দিল সেটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে রোগীটা যখন ব্যথা কমে যায়, রোগীটা নিজে এটার প্রতি একটা তার টেন্ডেন্সি করে করে, ব্যথা হলে সেটা খেয়ে ফেলে, এবং এটা কতদিন খাচ্ছে এটার আর তার কোনো হিসাব থাকে না। আপনি যে প্রশ্নটা করেছেন, হ্যাঁ, কর্টিকোস্টেরয়েড নামের যে ওষুধটা আছে এর সাথে অস্টিওপরোসিসের ঝুঁকি আছে।
রাইট।
যদি কোনো ব্যক্তি প্রতিদিন 7.5 মিলিগ্রাম অথবা এর থেকে বেশি খায় এবং একটানা 3 মাস ধরে খায়, তাহলে অবশ্যই তার অস্টিওপরোসিস ঝুঁকি অনেকাংশে বেড়ে যাবে। সেই জন্য এই ডোজের বেশি প্রতিদিন 7.5 মিলিগ্রামের বেশি করে কখনোই 3 মাসের বেশি খাওয়া যাবে না, যদি না কোনো বিশেষজ্ঞ চিকিৎসক তাকে কোনো প্রয়োজনে না দেন। এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একজন দর্শক মাহবুব ইসলাম, উনি রংপুর থেকে একটু প্রশ্ন করেছেন, যাদের ওজন বেশি তাদের করণীয় কি?
জি, সুন্দর, মানে রংপুরের মানুষ, জি ভালো লাগলো। দর্শক আপনাকে অনেক ধন্যবাদ, আমি রংপুর থেকেই কথা বলছি। হ্যাঁ, ওজন বেশি হলে তো প্রথমেই আপনার এটা অনেক কিছু রোগের জন্যই ক্ষতিকর। আপনাকে ওজন কমানোর জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। বয়সটা কত উল্লেখ করলে আরো ভালো হতো। বয়স কম হলে তাদের জন্য এক্সারসাইজ করতে হবে, নিয়মিত এক্সারসাইজ করবেন। এর মধ্যে আছে হাঁটা, সকাল বিকালে হাঁটা, আবার সাইকেল চালানো, সাঁতার কাটা। এছাড়া খাবারের মধ্যে আপনি একজন ভালো ডায়েটিশিয়ানকে দেখে আপনার রুটিন করে নেবেন, কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার কমায় দিবেন, শাকসবজি ফলমূল খাবেন, পানি প্রচুর পরিমাণে খাবেন এবং সর্বোপরি আপনি যদি চেষ্টা করেন আপনার নিজের ওজন কমানোর জন্য, এই চেষ্টাটাই সবার প্রথমে দরকার। ওজন কমাতে চেয়েছেন আর কমাতে পারেননি এরকম রোগ খুবই কমে আছে, যারাই চেষ্টা করেছে তারাই পেরেছে। বিশেষ করে আমরা জানি ইন্ডিয়ান একজন বিখ্যাত সিঙ্গার, সবাই চেনে যে হ্যাঁ আদনান সামিকে, যে সে কতগুলো ওজন কমিয়েছে, তাকে রোল মডেল বানালে তো আমাদের ওজন নিয়ে আর কোনো চিন্তায় থাকারই কথা না। তো কাজেই ওজন অবশ্যই কমাতে হবে, কারণ ওজনের সাথে অস্টিওপোরোসিস অবশ্যই সম্পর্কিত এবং যাদের ওয়েট বেশি তাদের অস্টিওপোরোসিস হওয়ার চান্স অনেক বেশি, ফল হওয়ার চান্স অনেক বেশি, ফ্র্যাকচারের রিস্কও অনেক বেশি।
অনেক বেশি। জি। প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী স্যার কাজ করছেন অর্থোপেডিক সার্জন হিসেবে, সহকারী অধ্যাপক, অর্থোপেডিক সার্জারি বিভাগ, রংপুর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। আজকের প্রোগ্রামের scientific partner Escape Pharma Limited, Solbion presents ব্যথামুক্ত সুস্থ জীবন। আজকের প্রোগ্রামটি প্রচারিত হচ্ছে সলবিয়ন এবং অস্ট্রোক্যাল ভিটার সৌজন্যে। আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা অনেক ব্যাপার নিয়ে কথা বললাম। আমরা একটু ট্রিটমেন্ট প্ল্যান নিয়ে একটু আরেকটু ডিটেলস একটু কথা বলতে যাচ্ছি। আমরা জানলাম যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি, যেটা অস্ট্রোক্যাল ভিটা, এছাড়া অন্যান্য মেডিসিনের কথা আপনি বলছিলেন। একটু যদি বলতেন যে মাইল্ড লেভেলে, মডারেট লেভেলে এবং সিভিয়ার লেভেলে এগুলো অনেকগুলো ফর্মে ওষুধ পাওয়া যায়, মুখে খাওয়ার ওষুধ, ইনজেকশন, কখন কোনটা আসলে দেয়া লাগতে পারে?
জি, সুন্দর প্রশ্ন। প্রথমেই আমাকে ডিপোজিট করতে হবে, আমার বোন থিকনেস ডিপোজিট করতে হবে এবং এর সুযোগটা হচ্ছে আপ টু 30 ফিমেলদের জন্য, আবার 40 বা 50 পর্যন্ত মেলদের হয়ে যায়। এই বয়সটা যদি আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বেশি করি তাহলে বোন ডিপোজিট হবে। যখন ডিপোজিট আমি ভালো করব তখন কিন্তু আমার অসুখটা আসতে অনেক দেরি হবে অথবা নাও আসতে পারে। এটাই হচ্ছে প্রথম কনসার্ন রাখতে হবে। এরপরে যদি আমার ডিপোজিট হওয়ার পরেও অসুখ হয় অথবা ডিপোজিট কমও থাকে, সেক্ষেত্রে আমার বিএমডিটা খুব দরকার। বিএমডি করে যদি আমি দেখি যে অস্টিওপেনিয়া আছে, সেক্ষেত্রে ক্যালসিয়াম দেবো, আমরা ভিটামিন ডি দেবো। পাশাপাশি কেন এটা হলো এটা আমাকে দেখতে হবে, সে গ্লুকোকর্টিকয়েড খাচ্ছেন কিনা অথবা অন্য কোনো হরমোনাল ডিজিজ বা শরীরে কোনো অন্য কোনো অসুখ আছে কিনা, ওভারওয়েট আছে কিনা, এটা কারেকশন করতে হবে। তো ক্যালসিয়াম তো দিতেই হবে, সাথে ভিটামিন ডি। আর যদি অস্টিওপরোসিস হয়ে যায় অথবা পোস্ট মেনোপজাল ওমান হয়, সেক্ষেত্রে আমরা একটু আগে বলছিলাম যে এখন বিসফসফোনেট জাতীয় একটা ওষুধ এসেছে, এর অনেকগুলো জেনারেশন আছে, first generation, second generation, third generation. এটা অ্যালেন্ড্রোনেট আছে, রেসিডোনেট আছে, আর জোলিড্রোনিক আছে। প্রথম জেনারেশনগুলো ট্যাবলেট হিসাবে পাওয়া যায়, পরবর্তী জেনারেশনটা ইনজেকশন হিসাবে পাওয়া যায়। তো ট্যাবলেটগুলো আবার উইকলি খাওয়া যায়, মান্থলি খাওয়া যায়। এগুলো যাদের অস্টিওপরোসিস হয়ে যায়, যদি দেখা যায় যে 2.5 এরও বেশি, সেক্ষেত্রে ইনজেকশনটা দেওয়া ভালো। আর এই ওষুধগুলো খাওয়ার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, যেহেতু ইনজেকশনগুলো বছরে একবার, এই দিক দিয়ে সুবিধা হচ্ছে বছরে একদিনই তার সমস্যা হলো, একটা বছর উনি ভালো থাকলেন, পরবর্তী বছরে আবার হয়তো নেওয়া লাগতে পারে।
তো আর যদি দেখা যায় যে না মাইল্ড ফর্মে আছে, অস্টিওপেনিক আছে, উনি ওরালও খেতে পারেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো খেতে হবে, কারণ এই ওষুধগুলো খাওয়ার পরে অনেক রোগী বমি করে বা খারাপ লাগে, এটা আমাদের কাছে বলে। সেই জন্য খাওয়ার আগে একটু কথা বলে বা নির্দেশনা মেনে খেলে এই সমস্যাগুলো হয় না। তবে ওষুধগুলো অত্যন্ত ভালো, হাড়ের প্রতি এদের অনেক ইফেক্ট আছে। যে সমস্ত সেল হাড়কে ক্ষয় করে, এই ওষুধগুলো তাদের অ্যাক্টিভিটিকে কমায় দেয়, ফলে হাড়ের থিকনেসটা মোটামুটি ভালো থাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে আজকের অতিথি ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী স্যার দিয়েছেন, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বহন করে। সন্দর রয় আজকে স্যারকে অনেক ধন্যবাদ জানিয়েছেন সুপরামর্শ দেওয়ার জন্য। মাসুদ পারভেজ অনেক শুভকামনা জানিয়েছেন স্যার আপনাকে। স্যার, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটু ছোট করে একটু জানতে চাই যে এই যে লাইফস্টাইল মডিফিকেশন, বিশেষ করে যারা ফ্যামিলি পর্যায়ে বাবা মা দেখছেন, তাদের সন্তানরাও দেখছেন, এই সন্তানদের একটা গুরুত্বপূর্ণ রোল এখানে রোল প্লে করতে হবে, because routine check আপের একটা বিষয় আছে এখানে। কারণ আমরা অস্টিওপোরোসিসের জন্য কেউ ডক্টরের কাছে যাই না, বিভিন্ন ধরনের ডিজিজের জন্য যাই, তখন আমরা আইডেন্টিফাই করতে পারি যে অস্টিওপোরোসিসের ঝুঁকিতে উনি আছেন। তো এই ব্যাপারটা নিয়ে আমাদের সমাজে এখন আমরা খুব বেশি আলোড়ন তৈরি করতে পারিনি, বাট এটা নিয়ে আসলে আমাদের কথা বলা দরকার। এই ধরনের আমরা প্রোগ্রামের মাধ্যমে এই অ্যাওয়ারনেসটা আমরা করতে চাই। এসকেএফ ফার্মাকে ধন্যবাদ এ ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার জন্য। আপনার এই ব্যাপারে মন্তব্য একটু জানতে চাচ্ছিলাম।
জি, অনেক সুন্দর কথা বলেছেন। দেখুন, অস্টিওপোরোসিস নিয়ে আমরা কতটুকু করতেছি বা আরো কতটুকু করা দরকার, এটাই আমরা বুঝতে পারবো যদি আমরা সারা বিশ্বের দিকে তাকাই। পৃথিবীতে বিভিন্ন অসুখ নিয়ে, বিভিন্ন ঘটনা নিয়ে অনেক দিবস পালন করা হয়, যে সমস্ত দিবসকে গুরুত্বপূর্ণ বলা হয়, যেমন এইডস দিবস আছে, আপনার পরিবেশ দিবস আছে, স্বাস্থ্য দিবস আছে। আপনারা জানলে খুশি হবেন যে অস্টিওপোরোসিস নামেই একটা দিবস আছে। প্রতি বছরের 20শে অক্টোবর অস্টিওপোরোসিস দিবস পালন করা হয়। শুধুমাত্র এই দিনটার এবং গুরুত্বটাই দেওয়া হয়েছে এই অসুখটাকে বোঝানোর জন্য। আমি বলবো যে আমরা যারা এটা জানি না, আমরা এটা মাথায় রাখবো যে ওই দিবসটাকে উল্লেখ করা হয়েছে এই জন্যই যে যাতে আমাদের এই গুরুত্বটা আসে। আপনি যেভাবে বলছেন, আমাদের বাবা মাকে আমাদের গুরুত্ব দেওয়া দরকার, ফ্যামিলিকে দেওয়া দরকার, বয়স্কদেরকে দেওয়া দরকার, এবং ওই একটা দিনের দিবসটাই রেখে হয়েছে শুধু অস্টিওপোরোসিসের জন্যই। তো আসলেই আমাদের যতটা আমরা সচেতন, এইরকম সচেতনমূলক অনুষ্ঠান করব, আমরা আস্তে আস্তে জানবো, মিডিয়াতে আসবে, এবং আমি মনে করব যে আমরা নিজেদের লাইফস্টাইল পরিবর্তন, খাদ্যাভ্যাস পরিবর্তন এবং কিছু ওষুধ গ্রহণ, এগুলো সমন্বয় করে আমরা সবাই ইনশাআল্লাহ সুস্থ থাকবো, অস্টিওপোরোসিস প্রিভেন্ট করতে পারবো।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত দর্শক আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জানতে পারলেন যে অস্টিওপোরোসিস একটি নীরব ঘাতক। এটিকে প্রিভেন্ট করার জন্য আমাদেরকে অবশ্যই যারা মহিলারা যারা আছেন, যাদের মেনোপজ হয়ে গিয়েছে, এই সময় থেকে কিন্তু তাদের ব্যাপারে একটু এক্সট্রা অ্যাটেনশন, এক্সট্রা কেয়ার নিতে হবে। তাদের খাবারের ব্যাপারে, তাদের ডক্টরের অ্যাডভাইসের ব্যাপারে, এবং তাদের যে কোনো ধরনের সিমটম আছে কিনা, বোন পেইন থেকে শুরু করে তাদের ওজন কমে যাচ্ছে কিনা, হাইটটা কমে যাচ্ছে কিনা, এই ব্যাপারগুলো একটু দেখে ডক্টরের পরামর্শ নিলে অনেকাংশে আপনারা ভালো থাকবেন। ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যস্ততার মাঝেও এসকেএফ ফার্মা আয়োজিত প্রোগ্রামে আপনি সময় দিয়েছেন।
সলভিয়ন প্রেজেন্স ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানের সময় দিয়েছেন। আজকের প্রোগ্রামের সায়েন্টিফিক পার্টনার ছিলেন Escape Pharma Limited, powered by Solbion এবং অস্টোকাল ভিটা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর ইউনুস আলী স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি। আপনাদেরকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।